কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বিচ্ছেদের সুরের বাজনাতেই কথার প্রেমে পড়ে গেল অগ্নি। কথাকে বাঁচাতে নিজেই কোলে তুলে নিয়ে হাসপাতালে ছুটে গেল অগ্নি। মিডিয়ার সামনে জানিয়ে দিল কথা করি গুহ তার স্ত্রী। তার আগে দেখা যায় রুমের মধ্যে নিজের কালো শার্টটা কোথাও খুঁজে না পেয়ে রেগে গিয়ে এবি বলে, কোথায় যে রাখলো কালো শার্টটা কে জানে। এরপর এবি দেখতে পায় কাঠের ওপর শার্টের ওপরে একটা চিরকুট, যেটা কথার লেখা একটা চিরকুট। চিরকুটটা হাতে নিয়ে পড়তে থাকে এবি। লেখা আছে, নিজের মান সম্মান যেখানে থাকে না সেখানে আর নয়। আমাকে যে বিশ্বাসই করে না, শুধু অবিশ্বাস আর অসম্মান, সেখানে একই ছাদের নিচে থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। তাই আমি সকল অসম্মানের হাত থেকে রক্ষা পেতে বাড়ি থেকে চলে যেতে বাধ্য হলাম। চিরকুটের লেখাগুলো পড়ে হতবাক এভি। অন্যদিকে জুনিকে কোথাও খুঁজে না পেয়ে হতাশ কথা। বাড়ি থেকে বের হওয়ার সময় জুনিকেও বলবে সকাল হতেই যেন চলে যায় জুনি, কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় গেল জুনি? বাইরে খুঁজতে বের হবে এমন সময় কথার পেছন থেকে কে যেন মাথায় আঘাত করে কথাকে। আহ বলে চিৎকার দিয়ে পড়ে যায় কথা। রুম থেকে চিৎকার শুনে ছুটে এসে এবি বলে, এ কি কথা? দ্রুত কথাকে কোলে তুলে ছুটতে থাকে এবি, কেননা ঝড় বৃষ্টির রাতে গাড়ি চালাতে দেবে না। এবি ছুটে চলে আর বলে, আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না কথা। তাহলে কি এবার কথাকে ভালোবেসে ফেললো এবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।